তো হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। Welcome to my back YouTube channel creator Abu. আর আপনারা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, সময় নষ্ট না করে ভিডিওটা করে শুরু। আজকে এই ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেহেতু আপনারা দিনের পর দিন ফেসবুক এবং ইউটিউবে মেহনত করে যাচ্ছেন, তা সত্ত্বেও আপনি সাকসেসফুল হতে পারছেন না। তো সাকসেসফুল না হওয়ার আপনার এইখানে একটি রিজন রয়েছে। তো because আপনার রিজনটি হয়েছে যেহেতু আপনার ক্রিয়েটিভিটিটা ভালো নয়, আপনি যে স্কিলসের উপরে কাজ করছেন সেই স্কিলসটা আপনি মেনটেন করে কাজ করছেন না এবং আপনি আপনার নিজের ভিডিও আপলোড করছেন, তাও নিজের ভিডিওর উপর আপনি নিজেই ডিপেন্ড করতে পারছেন না। তো সবসময় আপনি একটা কথা চেষ্টা করবেন, বিলিভ ইন your self, আপনি নিজের উপর আপনি নিজে বিশ্বাস রাখবেন। কারণ যতক্ষণ পর্যন্ত বিলিভ ইন your self, আপনি আপনার উপর বিশ্বাস রাখতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সাকসেসফুল হতে পারবেন না। তো যে কোনো জিনিসে আপনি success পাওয়ার জন্য একদিন দুদিনে তো আপনি success হতে পারবেন না, সেক্ষেত্রে দিনের পর দিন আপনি মেহনত করতে হবে এবং 1 থেকে 2 বছর 3 বছর আপনি মেহনত করতে হবে। কারণ সাকসেসফুল হওয়া এত সহজ নয়, আপনি ধৈর্য ধরতে হবে এবং মনোযোগ সহকারে কাজ করতে হবে। কারণ ধৈর্য না ধরলে তো আপনি সফলতাটা পাবেন না। যেহেতু আপনি ভিডিও বানাচ্ছেন দিনের পর দিন, আপনার ধৈর্য শক্তিটা কম। যদি আপনার ধৈর্য শক্তিটা কম হয় সেক্ষেত্রে আপনি success হতে পারবেন না। কারণ আজকাল লোক সোশ্যাল মিডিয়াতে যে কোনো আদার্স প্ল্যাটফর্মে বলো, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম, যাই যতটুকু সোশ্যাল মিডিয়া আছে, তো সেক্ষেত্রে দেখবেন সব লোকে কাজ করছে, সবাই বলছে আমি ভাইরাল হবো, যেহেতু আমাকে লোককে চিনবে জানবে। তো সেই রকম সব তো success হতে পারবে না ভাই, কারণ সবাই যদি সোশ্যাল মিডিয়াতে গেইনার হয়ে যায় তো কাজের লোক কে থাকবে, কে কাজ করবে? তো কাজের লোক তো থাকবে না। তো তার জন্য আপনি যদি success হন তাহলে আপনার ক্রিয়েটিভিটি লাগবে, আপনার কন্টেন্টটা ভালো হতে হবে এবং আপনার যদি কন্টেন্ট ভালো হয় না তাহলে তো আপনি success হতে পারবেন না। তো তার জন্য আপনি একটি কথা মনে রাখবেন, যে কোনো সময় যে কোনো টাইমে আপনি ভিডিও আপলোড করেন না কেন, আপনি চেষ্টা করবেন আপনার কন্টেন্টটা ভালো হওয়ার। যত লোক আছে সব লোক থেকে আপনার কন্টেন্ট ভালো হওয়ার। আপনি একটু নিজের জেনারেল নলেজটা ইউজ করবেন আর অন্য কারোর একটু নলেজ নেবেন, নিয়ে আপনি একটা কন্টেন্ট আপলোড করবেন। আর যে সেটিংয়ের ব্যাপারে আপনি ভিডিওটা বানাচ্ছেন সেই সেটিংটা বলবেন। প্রথমে আপনি আপনার মোবাইলে ভিডিওটা দেখবেন, কারণ আপনার ভিডিওটা ভালো হচ্ছে এবং খারাপ হচ্ছে, আপনার ভয়েস কোয়ালিটিটা কেমন হচ্ছে এবং ভিডিও কোয়ালিটিটা ভালো কেমন হচ্ছে, সেগুলো দেখে তারপরে আপনি ভিডিওটা আপলোড করবেন ইউটিউবে। তো যদি আপনি নিজে দেখেন আপনার কোথায় ভুল হয়েছে, কোথায় কীরকম কথা বলছেন এবং কোথায় কোন কথার ব্যাপারে আপনার লিপসিংটা মিলছে কি মিলছে না, কোথায় ইকোটা বেশি হয়েছে, কোথায় ভয়েসটা আপনার কম হয়েছে, সেগুলো আপনি দেখবেন প্রথমে। দেখে ভালোভাবে এডিটিং করার জন্য আপনার স্ন্যাপসিড আছে, ইনশট আছে, এই সব কিছু থেকে আপনি কোয়ালিটিটা এডিট করে ভালোভাবে এডিট করবেন। ইনশট দিয়েই আপনি ইজিতে করতে পারবেন, কাইনমাস্টার আছে, সব কিছু ও 3-4 অ্যাপ্লিকেশন আছে, সেইখান থেকেই আপনি এডিট করবেন ভিডিওটা। আর কোয়ালিটি আপনি চেষ্টা করবেন একটি কথা, আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো হতে হবে এবং আপনি যে ভয়েস কোয়ালিটিটা বলছেন সেই ভয়েস কোয়ালিটিটা আপনার ভালো হতে হবে। যদি আপনার ভয়েস কোয়ালিটিটা ভালো হয় না তাহলে লোকে আপনার ভিডিও দেখবে না, স্কিপ করে চলে যাবে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার ভয়েস কোয়ালিটিটা ভালো করার।
অ্যান্ড এখন দেখবেন লোক, হাজার হাজার লোক, শ শ লোক আছে, মানে Social media তে success হওয়ার জন্য কে কার আগে দৌড়ে এগিয়ে যাবে। তো আপনি success হওয়া এত সহজ না, তো আপনি মেহনত করতে হবেন। যদি আপনার কন্টেন্ট ভালো হয় তাহলে আপনি তো অবশ্যই success হবেন। 1 বছর না 2 বছরের ভিতরেই আপনি success হতে পারবেন। 2 বছর পারেন না, 3 বছরের মধ্যে তো আপনি সফলতাটা পাবেন। একটি কথা আপনি মাথায় চিন্তা রাখবেন, মেহনত যদি করো, মেহনতে আপনাকে কখনো বেইমানিটা করবে না, ইমানদারির সাথে আপনাকে সফলতাটা দিয়ে দিবে মেহনত। কারণ মেহনত একটা জিনিস, মেহনতের ফল সবাই বলে মিঠা হয়। তো যে কোনো দিন আপনি মেহনত করেন, আজকে পান না কেন, ফিউচারেই আপনি এই ফলটা পাবেন। কারণ মেহনত করছেন আপনি, দিন রাত মেহনত করছেন। তো মেহনত করতে থাকবেন, কারণ যে কোনো ফ্রিতে যে কোনো টাকা যদি আসে, ওই টাকাটা অটোমেটিক তো চলে যায়। আর মেহনতের যেই টাকাটা, সেই টাকাটা আপনি অনেক দিন রাত কাজ করছেন, মেহনত করে তো টাকাটা ইনকাম করছেন। তো সেক্ষেত্রে আপনার এই জিনিসটা কখনো ধোঁকা দিবে না। তো আপনি কাজ করবেন মনোযোগ সহকারে, আর আপনার যারা যা বন্ধু বান্ধব আছে সবাইকে বলবেন ভালোভাবে কাজ করার জন্য, এবং আপনি এডিটিংটা ভালো করতে হবে ভাই। যে ভিডিওটা বানাচ্ছেন সেই এক টপিকের উপরে ভিডিও বানান। আজকে আপনি ব্লগিং শুরু করলেন, কালকে আবার ইয়ে সেটিংয়ের ব্যাপারে বানালেন, পরশু দিন আবার আপনি টেক চ্যানেল বানালেন, তারপরের দিন আপনি আবার ইয়ে এডুকেশনাল ব্যাপারে বানালেন। সেইভাবে বানালে আপনার ভিডিওটা হবে না। আপনি যে টপিকের উপরে কাজ করেন না কেন, শুধুমাত্র এক টপিকের উপরে কাজ করবেন। এখন আপনি ডিপেন্ড রাখবেন আপনার নিজের উপর। আপনি একটাই চেষ্টা করবেন বলে আমি Social media তে success হব। তো আপনি যে জিনিসের উপরে আপনি ফোকাস করছেন সেই এক জিনিসের উপরে ফোকাস করবেন। আপনি যদি কন্টেন্ট এক টাইপের আপলোড করেন, তো এক টাইপের ভিডিও বানান, একটি টাইম শিডিউল করে রাখবেন, মানে আমি আজকে এই টাইমে এই ভিডিওটা আপলোড করব। তো এইভাবে আপনি কাজ করবেন, দেখবেন রুলস রেগুলেশন মেনটেন এসব কিছু যদি মেনে কাজ করেন, দেখবেন আপনি অটোমেটিক success হয়ে যাবে। কেউ আপনাকে বলা লাগবে না মানে আমি কীভাবে success হব, ভাই আমি মেহনত করছি তাও success হতে পারেন। তো সবার প্রথমে জিনিস হচ্ছে আপনার ডিসিপ্লিন, ডিসিপ্লিনটা আপনার হতে হবে এবং ডেডিকেশন, তারপরে আপনার স্কিলস, আপনার কনসিস্টেন্সি, এই জিনিসগুলো যদি হয় না তাহলে তো আপনি success হতে পারবেন না। একটা ড্রিম মানে স্বপ্ন আপনি হতে হবে, কারণ ড্রিমস যদি রাখেন আপনি তাহলে তো আপনি কখনো success হতে পারবেন না। একটা এইম লাগবে, আমি Social media তে কাজ করে এই জিনিসটা করব, আমার টাকার জন্য তো সবাই তো Social media তে আছে, তো আমি টাকাটা আর্ন করব, কীভাবে ইনকাম করব। তো যে সোর্সের উপরে আপনি ভিডিও না বানান না কেন, এক টপিকের উপরে বানাবেন ভিডিও, এবং আপনি লোককে বলছেন এইভাবে করো, এইভাবে করলে ভালো হবে। তো যে জিনিসটা বলছেন ভালোভাবে ক্লিয়ারিটিভাবে বলবেন, মানে লোকে আপনার ভিডিওটা দেখে যেহেতু কোনো কিছু শিখতে পারে এবং যে কোনো কাজ করতে পারে। লোকে এই ভিডিওটা দেখলেন, দেখে ওর জিনিসটা যদি ভালো হয় অ্যান্ড ও আপনার ভিডিও দেখে লোকে যদি ওই জিনিসটা যে কোনো একটা জিনিস শিখতে পারে, তাহলে তো আপনি ভালো একটা লোকে কমেন্ট করবে। তো সেক্ষেত্রে যে কমেন্ট করবে আপনার রিচটাই বাড়বে, আপনার ভিডিওতে এনগেজমেন্ট, ইমপ্রেশন সব কিছুই বাড়বে। তো সেক্ষেত্রে আপনার ভিউজটা বাড়বে, ওয়াচ টাইমটা অটোমেটিক কাউন্ট হয়ে যাবে। তো তাই জন্য আপনার টেনশন করার কোনো ধরনের দরকার নাই। আপনি যেভাবে ভিডিও বানাচ্ছেন, ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন এবং থাম্বনেইলটা ভালোভাবে এডিট করেন, ওইভাবে আপনারা ভিডিও বানিয়ে যান, একদিন না একদিন দেখবেন আপনারা সফলতা পাবেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন।